তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে একটা ভিডিও আনলাম, যে যে টাফি 5900 গাড়ি চালানো শিখতে চান, তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা। আজকে দেখাবো কিভাবে গাড়ি চালানো হয়, মানে গাড়ি কিভাবে চালানো শেখা যায় খুব সহজভাবে, এটাই আজকে আপনাদের দেখাবো। তো আপনারা আমার সাথে থাকেন, কিভাবে চালানো লাগে মানে সব মানে টোটাল মানে একদম দেখাই দিব সহজভাবে, সাথে থাকেন। সবার ফার্স্ট টাইম গাড়িটা স্টার্ট করলাম, স্টার্ট করে দেখাবো আমি কিভাবে গাড়িটা চালানো হয়। সাথে স্যার কিভাবে চালাতে হয় দেখ পারেন। এটা হইলো হাই লো গিয়ার। এই যে এই জায়গাটা আছে ফুরখুস, আর এই জায়গা প্রথম মানে লো, আর ফুরখুস মানে হাই। আর এখানে আছে মোট 4টা গিয়ার, আর পিচ গিয়ার রয়েছে 5টা। এটা হচ্ছে পিচ গিয়ার, আর এটা হচ্ছে 1 নাম্বার গিয়ার, এটা 2 নাম্বার গিয়ার, এটা 3 নাম্বার গিয়ার, এটা 4 নাম্বার গিয়ার। 4টা গিয়ার আছে। 4টা গিয়ারের মধ্যে আপনারা সবসময় গাড়িটা মানে সাবধানে চালানো শিখতে হলে মানে ফার্স্ট টাইম ক্লাসটা ধরতে হবো। ক্লাস ধরা ছাড়াবো না, ক্লাসটা ধইরা চাপ দিয়ে ধইরা ফার্স্ট টাইম লো গিয়ারটা ফেলাই লাগবো, মানে সামনে মিন দিতে হবো। সামনে মিন দিয়া তারপরে এমনি দেখতে হবে মানে 4 নাম্বার গিয়ার, মানে একদম লাস্ট মাথা 4 নিয়ে দেয়া, তারপরে নিচ নিচ ফাঁকা দিলাই এটা গিয়ারটা মানে পড়বো। তারপরে একদম মানে ধীরে সুস্থে আস্তে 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 ক্লাসটা ছাড়তে হবো, তাহলে গাড়ি আগাবো আগাবো। আবার ক্লাস চাপ দিলে গাড়ি খারাপবো। আবার গিয়ারটা ছাড়াবার হলে মানে এই জায়গাটা নাই যে আপনি লড়া দিলে বুঝতে যাবো যে গিয়ারটা ছাড়ছে। পরে আবার পিচ গিয়ার দিবা হইলে এই জায়গায় এই সাইডটা মানে একদম সাইড থেকে না, মানে একদম সাইডে চাপ দিলে হবো পিচ গিয়ার। পিচ গিয়ার দিয়ে আবার ছাড়লে পিছনে যাবো, গাড়ি পিছনে চলে যেতে হবে। আবার গাড়ি ক্লাস করে মানে ক্লাসটা বাড়াতে যেটা লাগবো, পরে ক্লাস বাড়া দিয়ে আবার সাইরাইয়া তারপর হইছে আবার এই যে আছে 3 নাম্বার গিয়ার, 2 নাম্বার গিয়ার, 1 নাম্বারে আবার এই সাইডে না মানে একদম একদম সাইডে না, মাত্র বরাবর নেড়ে সামনে চাপ দিলে তাহলে দ্বিতীয় নাম্বার গিয়ারটা পড়বো। দ্বিতীয় নাম্বার গিয়ার পড়লে পরে ক্লাসটা আস্তে আস্তে ছাড়তে হবো, এই যে গাড়ি আগে থাকবো। আবার ক্লাস করলে গাড়ি খাড়ি পড়বো। কারণ আপনাদের লো গিয়ার এটা তো শিখাই দিলাম, মানে হাই হাই হলেও এই যে ফুরখুর যেটা, এটা মানে পিসমিন দিলে একদম মানে একদম পিসমিন নিচে বরাবর পিসমিন, এটা হচ্ছে একদম হাই। পরে এটা হবো মানে এক নাম্বার গিয়ার দিলে মানে স্পিড আগাবো গাড়িটা, আগের থেকে স্পিড আগাবো 1 নাম্বার গিয়ারে। আবার পিচ গিয়ার দিলে মানে একদম বরাবর পিছাই লাগবো, পিছাইলে রয়েছে পিচ গিয়ার। পিচ গিয়ার মানে আস্তে আস্তে পিচ ক্লাস সেটা পিছাইলে মানে পিচ গিয়ার এটা।
আর হাই লো মিডিয়াম তো হচ্ছে এই যেটা হাই লো মানে বরাবর আনলে এটা এই যে এটা হচ্ছে লো, এটা হচ্ছে একদম হাই, এটা হাই, আর এটা মিডিয়াম, মানে একদম মানে মেডেল, কোনো ই নাই, গিয়ার নাই এটা মধ্যে। এভাবেই চালানো শিখতে হবে। কিভাবে চালানো হয় এটা তো বাবা মত শিখাইলাম। আর যদি প্রশ্ন কোনো থাকে চায় তাহলে কমেন্ট বক্সে একটু জানাই যায়। আর আমার এই চ্যানেলের এই ফার্স্ট টাইম লং ভিডিও, বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।